কাক, ফরগেট অ্যাবাউট ডোভ পাখি, কত দোয়েল পাখি, দোয়েল পাখি, কত কিছু। যখন আমি কাক দেখে আমি দাঁড়ায় যাই, কারণ বিদেশে কাক দেখা যায় না, আর বাংলাদেশে কাক দেখলে আমরা ঢিল মারি। এখন তো কাককে ঢিল মারতে পারি না। এটা কি ভাই স্যাক্রিফাইস না?
Obviously.
আমি জানি যে আমার ছেলে মিনহাজেরকে বোধহয় নাম আপনারা জানেন, সে যখন একবার একবার কাক দেখি, কাক, ফরগেট অ্যাবাউট ডোভ পাখি, কত দোয়েল পাখি, দোয়েল পাখি, কত কিছু, যখন আমি কাক দেখে আমি দাঁড়ায় যাই, কারণ বিদেশে কাক দেখা যায় না, আর বাংলাদেশে কাক দেখলে আমরা ঢিল মারি। এখন তো কাককে ঢিল মারতে পারি না। এটা কি ভাই স্যাক্রিফাইস না?
Obviously.
আমি জানি যে আমার ছেলে মিনহাজেরকে বোধহয় নাম, আমাকে একদিন বললো যে ভাই, বললো বাবা বাংলাদেশ জানো না, তোমার বাবার দেশ? বলে হ্যাঁ জানি। আমি বললাম কি জানো? বলে হরতাল। আমি বললাম বাবা তুমি হরতাল জানো, কিন্তু তুমি বাংলাদেশে কত সুন্দর সুন্দর নদী দেখো না? আমাকে যখন একবার একবার কাক দেখি, কাক, ফরগেট অ্যাবাউট ডোভ পাখি, কত দোয়েল পাখি, দোয়েল পাখি, কত কিছু, যখন আমি কাক দেখে আমি দাঁড়ায় যাই, কারণ বিদেশে কাক দেখা যায় না, আর বাংলাদেশে কাক দেখলে আমরা ঢিল মারি। এখন তো কাককে ঢিল মারতে পারি না। এটা কি ভাই স্যাক্রিফাইস না?
Obviously.
আমি জানি যে আমার ছেলে মিনহাজেরকে বোধহয় নাম আপনারা জানেন যে একজন, আমার ছেলে মিনহাজ, সে আমাকে একদিন বললো যে ভাই, বললো বাবা বাংলাদেশ জানো না, তোমার বাবার দেশ? বলে হ্যাঁ জানি। আমি বললাম।